দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। কোন কোন রাজ্যে আসন কমবে বিজেপির, জানিয়ে দিলেন প্রশান্ত কিশোর। তো বন্ধুগণ, কোন কোন রাজ্যে বিজেপির আসন সংখ্যা কমছে, কি বললেন প্রশান্ত কিশোর, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটের ফলাফল কি ফের ভবিষ্যৎবাণী করলেন ভোট কৌশলী প্রশান্ত কিশোর। কোন কোন রাজ্যে বিজেপি খারাপ ফল করবে দিলেন সেই ইঙ্গিত। অনেকদিন আগেই পিকে জানিয়েছিলেন যে বিজেপির 2024-এর লোকসভা ভোটে কোনোভাবেই 370 আসন পাবে না, 270 আসনের নিচেও নামবে না, ম্যাজিক ফিগারের আশপাশেই থাকবে গেরুয়া শিবিরের আসন সংখ্যা। কোন কোন রাজ্যে আসন কমবে বিজেপির? পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলি যেমন বিহার, উড়িষ্যা, বাংলা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কেরালা এবং অন্ধ্রপ্রদেশ থেকে মোট 50টি আসন রয়েছে বিজেপির ঝুলিতে। পিকে মনে করছেন এর মধ্যে কয়েকটি রাজ্যে বিজেপির আসন সংখ্যা বাড়বে। তিনি আরও বলেন, রাজনৈতিক বিশ্লেষক যোগেন্দ্র যাদবের কথায় এবার বিজেপি 272টি আসন নাও পেতে পারে, 268তে থাকতে পারে পদ্ম শিবির। তবে বিজেপি যে ক্ষমতায় ফিরছে সেটা নিশ্চিত। পিকের কথায় উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্রে আসন কমতে পারে বিজেপির। তিনি বলেন, মহারাষ্ট্রে যদি বিরোধীরা 20 থেকে 25টি আসন জিতে যায় তাহলে বিজেপি কিছুটা ব্যাকফুটে থাকতে পারে। এই মুহূর্তে মহারাষ্ট্রে বিজেপির দখলে রয়েছে 23 আসন। উত্তরপ্রদেশে বিজেপির আসন সংখ্যা কমতে পারে বলেও অনেকের অনুমান। 2014 সালের তুলনায় 2019 সালে বিহার এবং উত্তরপ্রদেশে 25টি আসন হারাতে হয়েছিল বিজেপিকে। সেবার জোট বেঁধে লড়েছিল সমাজবাদী পার্টি এবং বহুজন সমাজ পার্টি। রাজনৈতিক মহলের একাংশের অনুমান, বিজেপি উত্তরপ্রদেশে 20টি আসন হারাতে পারে। এই সংখ্যাটা 40 থেকে 50 হলে পরিস্থিতি অনেকটাই প্রতিকূল হয়ে যাবে। পিকে আরও বলেন, অনেকে আবার মনে করছেন রাজস্থান এবং হরিয়ানাতেও বিজেপির জামাডল হতে পারে, যদিও আমার সেটা মনে হয়নি। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল ভোট কৌশলী প্রশান্ত কিশোরের মন্তব্য।